অ্যাসাইলাম আবেদনকারীদেরকে অনির্দিষ্ট কাল ধরে রুয়ান্ডা পাঠানো হবে। এক্ষেত্রে প্রতি মাসে কয়েকটি ফ্লাইট যাবে রুয়ান্ডায় এবং সব ধরনের ব্যবস্থা করেছে সরকার, এমনটি জানিয়েছেন হোম সেক্রেটারি জেমস ক্লেভারলি। তিনি বলেছেন, তাদের পর্যাপ্ত প্রস্তুতি রয়েছে, পর্যাপ্ত ফ্লাইট বুকিং করা আছে এবং হোম অফিস পর্যাপ্ত পরিমাণে লোকবল নিয়োগ দেওয়া হয়েছে, যাতে করে প্রতি মাসে অন্তত কয়েকটি ফ্লাইট রুয়ান্ডার উদ্দেশ্যে ছেড়ে যেতে পারে। এক্ষেত্রে একজনের জন্য 1.8 মিলিয়ন পাউন্ড খরচের যে আশঙ্কা করা হচ্ছে বিভিন্ন চ্যারিটির পক্ষ থেকে, সেটাকে তিনি বলেছেন অত্যন্ত ন্যায়সঙ্গত, কারণ যুক্তরাজ্যে একজন অ্যাসাইলাম আবেদনকারীকে রাখতে এর চেয়ে বেশি খরচ হয়। এছাড়া রুয়ান্ডা ফ্লাইট যখন চালু হয়ে যাবে, তখন ছোট নৌকায় করে অবৈধভাবে লোকজনের আসা বন্ধ হবে বলেও দাবি করেছেন হোম সেক্রেটারি জেমস ক্লেভারলি। তিনি দ্য গার্ডিয়ানের সাথে এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন। তিনি বর্তমানে ইতালি সফরে রয়েছেন, সেখানে তিনি আছেন ওই প্রদেশে ল্যাম্পিডোসা, যেখানে সাধারণত আফ্রিকার দেশগুলো থেকে লোকজন প্রথম ইউরোপের মাটিতে পা রাখে ছোট নৌকায় করে। সেখানে তিনি বিভিন্ন স্থান ঘুরে দেখেন এবং এ সময় তিনি গার্ডিয়ানের সাথে সাক্ষাৎকারে বলেন, রুয়ান্ডা নীতিটি আগামী বৃহস্পতিবারে হয়তোবা রাজার সম্মতি পেয়ে যাবে, এর ফলে এটি আইনে পরিণত হবে। এছাড়া বিভিন্ন অ্যাসাইলাম আবেদনকারীর আইনজীবীরা এই বিলটি যখন আইনে পরিণত হবে সেটিকে চ্যালেঞ্জ জানানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন। এমন খবরেও হোম সেক্রেটারি বলেছেন, আইনে সব কিছু বলে দেওয়া হয়েছে এবং এটি অত্যন্ত ন্যায়সঙ্গত, এখানে হিউম্যান রাইটসের কোনো ব্যত্যয় ঘটেনি, সুতরাং কোনো ধরনের কোর্টে এর বিরুদ্ধে আপিল করে কোনো লাভ হবে না বলেও মন্তব্য করেন তিনি। রিফিউজি কাউন্সিল তারা বলেছিল, এই বিলটি যেটি রাজার সম্মতি পাওয়ার পর আইনে পরিণত হতে পারে, সেটি আসলে পুরো একটি সিস্টেমের ব্যত্যয় ঘটাবে এবং সিস্টেমের ভরাডুবি ঘটাবে। কিন্তু হোম সেক্রেটারি দাবি করছেন, এর ফলে আসলে লোকজনের জীবন বাঁচবে। যারা ছোট নৌকায় করে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে যুক্তরাজ্যে আসতে চান, তারা আসতে নিরুৎসাহিত হবেন, তারা ইউরোপের অন্য কোনো দেশে যাবেন। জেমস ক্লেভারলি বলেছেন, প্রধানমন্ত্রী ঋষি সুনাক এই বিষয়টি স্পষ্ট করেছেন যে সরকারের সব ধরনের প্রস্তুতি রয়েছে, বিমান প্রস্তুত রয়েছে এবং প্রতি মাসে যাতে কয়েকটি ফ্লাইট যেতে পারে সেজন্য সব কিছু তৈরি করে রাখা হয়েছে। তিনি বলেছেন, তারা প্রাথমিকভাবে কয়েকটি ফ্লাইট বুকিং দিয়েছে এবং অন্যান্য যেসব সুযোগ সুবিধা দরকার সবগুলো ব্যবস্থা করেছে।
এই রুয়ান্ডা যেটি প্রজেক্ট, সেটিতে প্রাথমিকভাবে 300 জন অ্যাসাইলাম আবেদনকারীকে রুয়ান্ডা পাঠানো হলে 490 মিলিয়ন পাউন্ড দিতে হবে রুয়ান্ডা সরকারকে। তবে অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স তারা জানিয়েছে, 2030 সালের মধ্যে এই খরচটি 580 মিলিয়নে পৌঁছাতে পারে এবং এর ফলে জনগণের অর্থের অপচয় হবে বলে অনেক চ্যারিটি সংস্থা দাবি করেছেন। বিশেষ করে রিফিউজি কাউন্সিল বলছেন, তারা বলছে এর ফলে প্রতিদিন 17.1 মিলিয়ন জনগণের ট্যাক্সের অর্থের অপচয় হবে এবং এটি বছরে প্রায় 6.2 বিলিয়ন পাউন্ড হতে পারে। এছাড়া এই চ্যারিটি আরও বলেছে, বিভিন্ন যে আইন রয়েছে, বিশেষ করে ইলিগাল মাইগ্রেশন অ্যাক্ট, এইসব কারণে 1,15,575 জন অ্যাসাইলাম আবেদনকারীর জীবন দুর্বিষহ হয়ে যাবে, তাদের ভবিষ্যৎ অনিশ্চয়তায় পড়ে যাবে। কারণ এই আইনে বলা হয়েছে, যদি কেউ ছোট নৌকায় করে অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করে, তাহলে তার অ্যাসাইলাম আবেদন গ্রহণযোগ্য হবে না এবং হোম সেক্রেটারির উপর দায়িত্ব পড়বে ওই ব্যক্তিকে নিজ দেশে ফেরত পাঠানো। এইসব কারণে যুক্তরাজ্য অ্যাসাইলাম আবেদনকারীদের জন্য একটি নরকে পরিণত হবে বলেও মন্তব্য করেছে এই চ্যারিটি সংস্থা। এদিকে এই বিলটি পাশ হওয়ার দিন 400 মাইগ্রেন্ট যুক্তরাজ্যে এসেছে ছোট নৌকায় করে এবং যার মধ্যে একটি শিশুসহ পাঁচজন মাইগ্রেন্ট ডুবে মারা গেছে বলে খবর বেরিয়েছে গত বুধবার। তবে হোম অফিসের স্পোকপারসন তিনি বলেছেন, সরকার রুয়ান্ডা ফ্লাইট আগামী 10 থেকে 12 সপ্তাহের মধ্যে চালু করবে এবং এক্ষেত্রে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে এবং এর ফলে মানব পাচার বন্ধ হবে। Sarwar Hossain, Top News, London.